দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
अबे साले,
দুনিয়াটা তোমার কাছে মামারও বাড়ি, দাঁড়িয়ে আছে নুনু আছে তুমি পাকা খান কি।
এখানে এসে একটু বসেছি।
আচ্ছা।
আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা।
মশাগুলোর হয়তো শরীরের শক্তি কমে গেছে, যার কারণে দুধ খাচ্ছে। এগুলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
कौन है ये लोग?
গাইস, আমি ওইখানে বসে থাকা অডিয়েন্সগুলোর কথা ভাবছি, আপনারাই বলুন তো এটি কি মানা যায়? হ্যাঁ,
পৃথিবীর সেরা ডায়লগ কি?
রুকো যারা।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন রে। এই কইতে এক বাড়ি কো? আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার গুমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো গুমটা ভেঙে গেলে রে।
কি বুঝলেন গাইস, যেমন বক্তা ঠিক তেমনটা শ্রোতা। পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন, এটা কি মানা যায় গাইস? আপনারাই বলুন তো। তবে এটি ছিল একসময় পৃথিবীর সেরা ডায়লগ, তাই না গাইস?
সব পুরুষরা এক।
সব পুরুষরা এক, তাই না?
অবশ্যই সব পুরুষ এক, সবগুলো শয়তান।
अबे साले,
তাহলে তোমার কি দরকার ছিল সব পুরুষকে টেস্ট করা?
গাইস, বোড়াই কিন্তু একবারে সঠিক কথাই বলছে। না মানে গাইস, সব পুরুষ যে এক, উনি বুঝলো কেমন করে? আপনারাই বলুন তো, যদি সব পুরুষকে টেস্ট না করা হয়? কই আমাকে তো কেউ টেস্ট করলো না।
মেয়ে মানুষ যতই ফর্সা হোক না কেন, হ্যাঁ, তার ওই জিনিসটা কালোই থাকে।
কি গাইস, আপনি যেটি ভাবছেন সেটি মোটেও না, একটু ভালো করে চিন্তাভাবনা করুন, অবশ্যই উত্তরটি পেয়ে যাবেন। আর কারা কারা পেয়ে গেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। গাইস, আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। দেখুন গাইস, আমাদের এক একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তো সবাই নিজের ছোটো ভাইয়ের চ্যানেল মনে করে একটু সাপোর্ট করবেন।
হুজুর, আপনার সাথে বলে অনেক মেয়ে প্রেম করতে যায়, অনেক কলেজ ইউনিভার্সিটির মেয়ে আমাকে কল দিয়ে প্রস্তাব দিতে।
अबे साले,
বিয়েতে আমি তো লাইন একটার মধ্যে আঁকতো মানে গিরে একটা বাজি গেছি, তার কেউ করার সুযোগ আসেনি।
কি বুঝলেন গাইস, হুজুরেরও প্রত্যেকদিন মাংস ভাত খেতে খেতে অরুচি হয়ে গেছে। সেও এখন মাঝে মধ্যে একটু পান্তা ভাত খেতে চায়, কিন্তু কিছু করার নাই, ওই যে পরিস্থিতির শিকার।
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
দুটো আইফোন, কোন মডেল কোনটা?
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
আবে সালে,
আমি অলওয়েজ গিফট পাই। এবারও দুবাই যেয়ে গিফট পেয়েছি।
কি রে ভাই, আজ পর্যন্ত কোনোদিনও একটা বাটন ফোনও গিফট পাইলাম না, আর ওই নাকি দুই দুইটা আইফোন গিফট পাইছে। এটা কি মানা যায় গাইস, আপনারাই বলুন তো?
লাইন্সের মধ্যে তো গানগুলো শুনলে এভরি টাইম মনে হয় যে কোথাও না কোথাও নিজের সাথে একটু রিলেট করতে পারি। He is a handsome guy. হ্যাঁ, definitely he is he is hella handsome.
यार ये कितनी औसम है यार।
ভাই মেয়েটি দেখতে যথেষ্ট সুন্দর, আপনারা এবার একটু ওর দিকে তাকান। কি সেই শুরু থেকেই কোন দিকে তাকিয়ে আছেন? ধর মিয়া, হয় নাকি এমন করলে? ধর।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, কোন পাতা খাওয়া যায়? কোন পাতা খাওয়া যায়?
গাঁজা পাতা।
গাঞ্জুইটার কাছে জিজ্ঞেস করতেছে যে কোন পাতা খাওয়া যায়, তাহলে সে উত্তরটা কি দেবে গাইস, এবার আপনারাই বলুন।
আম কত করে ভাই?
আশি টাকা দেবে নাও।
আচ্ছা,
কিছু কম হবে না?
সত্তর টাকা দেবে নাও।
ঠিক আছে,
দেখো ঠিক করে বলো তাহলে নেবো।
মালটা তো বস্তা এনেছে মনে হয়, বেশি মাল নেবে মনে হয়। এ মারা বেশি দাম নেওয়া যাবে না মারা। ঠিক আছে নাও, পঞ্চাশ টাকা নেবো।
চল্লিশ টাকা লাগাও।
ঠিক আছে তাই নাও।
রুকো যারা,
আড়াইশো দাও তাহলে।
আই শালা চুদির ভাই, তোর গাড়ে আম ভরে দিচ্ছি।
আরে ভাই, ওখানে আম ভরে দিলে তো বড় হয়ে যাবে, লাস্টে কেমন যেন একটা লাগবে, ভালো লাগবে না, তাই না গাইস?
একটু সামনের দিকে নিয়ে আসি। এই যে চুলগুলো এমন একটা কাটিং দিছেন, এমন করে আপনাকে কলেজে কেউ স্যাররা কিছু বলে না?
না।
আচ্ছা,
আমি কাজ ছাড়া, ইম্পর্টেন্ট ক্লাস ছাড়া আমি কলেজে যাই না।
আপনি কি স্পেশাল স্টুডেন্ট?
হ্যাঁ, আমি আমার কলেজের মধ্যে বা ভার্সিটির মধ্যে স্পেশাল।
আচ্ছা গাইস, ওই নাকি ভার্সিটির ভিতরে স্পেশাল স্টুডেন্ট, আপনারা বলুন তো কি মানা যায়? ও যদি হয় ভার্সিটির স্পেশাল স্টুডেন্ট, তাহলে বাকিরা কি বাল? হ্যাঁ। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই নিজের ছোটো ভাইয়ের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।